আজকের ভিডিওটিতে সময় বনাম বেগের একটি সারণী থেকে আমরা ত্বরণ বনাম সময়ের লেখচিত্র অঙ্কন করা শিখব। এর আগের দিন আমরা বেগ বনাম সময়ের লেখচিত্র অঙ্কন করা শিখেছিলাম, আজকে শিখব ত্বরণ বনাম সময়। তো যেহেতু আমাকে ত্বরণ বনাম সময়ের লেখচিত্র অঙ্কন করতে হবে, এর কারণে প্রথমে আমাকে নির্ণয় করতে হবে বস্তুটি কোন কোন সময় সে ত্বরণে চলছিল এবং কোন কোন সময় সে মন্দনে বা সমবেগে চলছে সেটাকে নির্ণয় করতে হবে। একটু খেয়াল করো, গ্রাফ চার্টটা একটু যদি খেয়াল করি আমরা, দেখো যখন জিরো থেকে পাঁচ তখন কিন্তু তার বেগ বৃদ্ধি পেয়েছে, তারপর পাঁচ থেকে দশ সেকেন্ডে এখানেও তার বেগ বৃদ্ধি পেয়েছে, দশ থেকে পনেরো এখানেও বেগ বৃদ্ধি পেয়েছে, পনেরো থেকে বিশ এখানেও তার বেগ বৃদ্ধি পেয়েছে। তার মানে বেগ এবং বেগের যে বৃদ্ধিটা এটা কিন্তু সমান হারে বৃদ্ধি হচ্ছে না। খেয়াল করো একটু, প্রত্যেক পাঁচ সেকেন্ড পর পর তার বেগ কিন্তু এক এক করে বাড়ছে, তার মানে সে সমান হারে বাড়ছে। তার মানে আমি বলতে পারি যখনই সময়ের সাথে সাথে কোনো বস্তুর বেগ সমান হারে বৃদ্ধি পায় সেক্ষেত্রে বস্তুটি সমত্বরণে চলে। তাহলে আমি এই চার্ট থেকেই বুঝতে পারছি যে টাইমের মান যখন জিরো থেকে শুরু করে টোয়েন্টি সেকেন্ড পর্যন্ত ওই সময় হচ্ছে বস্তুটি অ্যাকচুয়ালি সমত্বরণে চলে, তাই না? সমত্বরণে চলে। এবং এই ত্বরণটা আমরা কীভাবে বের করতে পারি? ত্বরণটা বের করার একটা সূত্র আছে যে প্রত্যেক পাঁচ সেকেন্ড পর পর আমি যদি হিসাব করি তার বেগের বৃদ্ধিটা কত, সেখান থেকে হিসাব করতে পারবো। এটা ছিল এরকম del V by del T, অর্থাৎ প্রত্যেক পাঁচ একক সময়ের মধ্যে তার বেগের বৃদ্ধিটা কতটুকু। একটু খেয়াল করো, বেগ বৃদ্ধি পাচ্ছে জিরো থেকে ওয়ান, অর্থাৎ ওয়ান মাইনাস জিরো হচ্ছে তার বেগের বৃদ্ধি। এক্ষেত্রে তার সময়ের বৃদ্ধিটা কতটুকু? জিরো থেকে ফাইভ, মানে ফাইভ মাইনাস জিরো। তাহলে পাঁচ প্রত্যেক পাঁচ সেকেন্ড পর পর তার বেগটা এক করে করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে ওয়ান বাই ফাইভ, এটা যদি ক্যালকুলেট করি তাহলে আসবে তোমার zero point two metre per second square. তাহলে এটাই হচ্ছে আমার ত্বরণ, ত্বরণের ভ্যালুটা জিরো থেকে টোয়েন্টি সেকেন্ডের মধ্যে। এখন তুমি একটু খেয়াল করো এর পরের পোর্শনটুকু, পরের পোর্শনটুকুতে কি দেখো, যখন বিশ থেকে পঁচিশে যাচ্ছ ওই টাইমে কিন্তু তোমার বেগ আর বৃদ্ধি পাচ্ছে না, পঁচিশ থেকে তিরিশ তারপরও বেগ বৃদ্ধি পাচ্ছে না। তার মানে বিশ থেকে শুরু করে তিরিশ সেকেন্ড পর্যন্ত ঘটনাটা কিন্তু আলাদা। তা টাইম যখন হচ্ছে বিশ থেকে শুরু করে থার্টি সেকেন্ড, ওই মোমেন্টে বস্তুটা যেহেতু বেগ বৃদ্ধি পাচ্ছে না, তাহলে আমি বলতে পারি বস্তুটি অ্যাকচুয়ালি সমবেগে চলছে। আর আমি জানি সমবেগে চলমান কোনো বিস্তের বস্তুর ত্বরণ সবসময় কত হয়? জিরো হয়। তাহলে এটা আমরা বুঝতে পারলাম। এর পরের টাইমটা একটু খেয়াল করি যে যখন থার্টি থেকে থার্টি ফাইভ গিয়েছে তখন তার বেগ কিন্তু একেবারেই কমে গেছে, ফোর থেকে ওয়ান হয়ে গেছে, এবং থার্টি ফাইভ থেকে ফর্টি এই ক্ষেত্রেও কিন্তু তার বেগটা কমে গেছে। বাট সমস্যা একটা যে যখন থার্টি থেকে থার্টি ফাইভ সেকেন্ডে পাঁচ সেকেন্ডে তার বেগ কিন্তু তিন কমেছে, আর থার্টি ফাইভ থেকে ফর্টিতে তার বেগ কিন্তু মাত্র এক কমেছে। তার মানে এখানে মন্দন তো বুঝতে পারছি, বাট মন্দনটা কিন্তু সেম হারে মন্দন হচ্ছে না। থার্টি থেকে থার্টি ফাইভের মন্দনটা যেরকম, থার্টি ফাইভ থেকে ফর্টিতে কিন্তু মন্দনটা সেরকম না, একটু আলাদা। তাহলে আমি যদি থার্টি থেকে থার্টি ফাইভটা হিসাব করি আগে, যে থার্টি থেকে থার্টি ফাইভ এই সেকেন্ডের মধ্যে এই সেকেন্ডের মধ্যে মন্দন এটা বুঝতে পারছি আমি, এর কারণটা কি, মন্দন যে ভ্যালুটা সেটা যদি হিসাব করে দেখি যে বেগের পরিবর্তন উপরে সময়ের পরিবর্তন নিচে, তাহলে সময় থার্টি থেকে থার্টি ফাইভ হলো, তাহলে কত হলো থার্টি ফাইভ মাইনাস থার্টি, অর্থাৎ পাঁচ সেকেন্ডে বেগের পরিবর্তন কত, ফোর থেকে ওয়ান হয়ে গেছে, মানে শেষ বেগটা আগে বসে ওয়ান মাইনাস ফোর, আদি বেগটা আগে বসাতে হয়, তাহলে থ্রি বাই কত হচ্ছে এখানে থার্টি ফাইভ হবে না, থার্টি ফাইভ মাইনাস থার্টি হবে, তাহলে এটা আসবে কত three by five, three by five করলে দেখবে যে জিরো পয়েন্ট সিক্স আসছে metre per second square. But একটু যদি খেয়াল করি পরের ঠিক লাস্টের পোর্শনটা, একেবারে আমাদের লাস্টের অংশটা কিন্তু একটু ভিন্ন। যখন তুমি পঁয়ত্রিশ থেকে চল্লিশে যাচ্ছ তখন কিন্তু বেগটা ওয়ান থেকে জিরো হয়েছে, তার মানে টাইম যখন আমার পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড, ওই মোমেন্টে আমার ত্বরণের ভ্যালুটা কিন্তু একটু আলাদা, কারণ ত্বরণের এখানে চেঞ্জটা কত, সে প্রথমে বেগের পরিবর্তনটা উপরে দেখি, সে ওয়ান থেকে জিরো হতে, তাহলে মানে শেষ বেগ জিরো হয়ে গেল আর আদি বেগ ছিল হচ্ছে ওয়ান, তাহলে জিরো থেকে ওয়ান, শেষটা থেকে আদিটা বিয়োগ করব, এবং সময়ের ক্ষেত্রে ফর্টি ছিল শেষ, আদি ছিল থার্টি ফাইভ, তাহলে এটা আসবে মাইনাস ওয়ান বাই ফাইভ, অর্থাৎ zero point minus zero point two metre per second square. তাহলে এখন যদি আমরা একটু ড্র করার ট্রাই করি আমাদের লেখচিত্রটা, তাহলে আমরা আশা করি বুঝতে পারবো। তাহলে এক কাজ করি, এক্স এবং ওয়াই অক্ষ আমরা এঁকে নিই। একটু কাজ করি, আমরা ওয়াই অক্ষটা এত ইয়েতে না এঁকে আমরা একটু মাঝখান বরাবর আঁকি, কারণ আমার প্লাস মাইনাস দুই ধরনের ভ্যালুই আছে এই কারণে। তো এখন আমরা এই বরাবর দিব হচ্ছে ত্বরণ, আর এই বরাবর দিব হচ্ছে সময়, সময় হচ্ছে সেকেন্ডে এবং ত্বরণ হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এখন আমরা এটাকে হিসাব করে একটু সময়গুলোকে জিরো থেকে শুরু করে একবার ফর্টি সেকেন্ড পর্যন্ত টাইম দিব। তাহলে জিরো, এটা হচ্ছে জিরো, এটা five, ten, fifteen, twenty, twenty five, thirty, thirty five, forty, ধরলাম ফর্টি ফাইভ দিলাম। আর উপরে নিচে কত ভ্যালু, মনে করো এটা হচ্ছে জিরো পয়েন্ট টু, আচ্ছা লেখাটা এপাশে লিখি, এটা জিরো পয়েন্ট টু, ধরলাম এটা জিরো পয়েন্ট ফোর, এটা জিরো পয়েন্ট সিক্স, নিচের দিকেও ধরো minus zero point two, minus zero point four, minus zero point six, এরকমভাবে আগাচ্ছি। এটা খেয়াল করো, তাহলে প্রথম জিরো থেকে বিশ সেকেন্ডে ত্বরণ কিন্তু ফিক্স ছিল, সমান ত্বরণ ছিল জিরো পয়েন্ট টু। তাহলে আমি যদি গ্রাফটা আঁকি প্রথম বিশ সেকেন্ডের, প্রথম বিশ সেকেন্ডের গ্রাফটা দেখতে কীরকম হবে? প্রথম বিশ সেকেন্ডে তোমার ত্বরণটা ছিল একেবারে ফিক্সড, প্রথম বিশ সেকেন্ড পর্যন্ত তোমার ত্বরণটা একেবারে জিরো পয়েন্ট টুই ছিল। বাট হঠাৎ করে যখন বিশ সেকেন্ড পার হয়ে গেলাম, ওই মোমেন্টে সে হচ্ছে জিরো হয়ে গেল হঠাৎ করে, এবং জিরো কতক্ষণ থাকবে, সে কত সময় পর্যন্ত থাকবে? জিরো থাকবে কিন্তু একেবারে সে ত্রিশ সেকেন্ড পর্যন্ত, বিশ থেকে ত্রিশ সেকেন্ড পর্যন্ত সে জিরো থাকবে। তাহলে এক কাজ করি, আমি এই জিনিসটাকে একটু সরিয়ে নেই, ঠিক আছে? তাহলে এখান থেকে সে বিশ থেকে তিরিশ পর্যন্ত সে কিন্তু আবার জিরো হয়ে যাচ্ছে। তাহলে বিশ থেকে তিরিশ পর্যন্ত সে একবারে জিরো হয়ে যাবে। তো এই মোমেন্টে যখনই সে একবারে শিফট করলো, এইখানে তোমাকে একটা লাইন আঁকতে হবে যে হঠাৎ করে সে জিরো পয়েন্ট টু ছিল, ওই পয়েন্টে এসে সে হঠাৎ করে নিচে নেমে গেল, ঠিক আছে? এরপর দেখো তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডে কি ঘটনা ঘটলো। তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডে সে কিন্তু জিরো থেকেও নিচে নেমে আছে, জিরো পয়েন্ট সিক্স হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে আবার তুমি নিচে নামিয়ে দাও জিরো পয়েন্ট সিক্স পর্যন্ত, এবং জিরো পয়েন্ট সিক্স কত দূর কতক্ষণ ধরে চলবে? তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড। তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড ধরে জিরো পয়েন্ট সিক্স চলবে মন্দনের দিকে, এবং এরপরে মন্দনটা একটু কমে গেল, মন্দনটা কত হয়ে গেল? মন্দনটা হয়ে গেল হচ্ছে মাইনাস জিরো পয়েন্ট টু, এবং মাইনাস জিরো পয়েন্ট টু কতক্ষণ ধরে চলবে? চল্লিশ সেকেন্ড ধরে। তাহলে এখান থেকে আবার তুমি হচ্ছে কমিয়ে নিবে থার্টি ফাইভ সেকেন্ডে, এবং জিরো পয়েন্ট টুতে এসে আটকে যাবো, এবং সেটা চলবে ফর্টি সেকেন্ড পর্যন্ত। তাহলে এই যে আমি আমার গ্রাফটা আঁকলাম, এটাই হচ্ছে আমার ত্বরণ বনাম সময়ের লেখচিত্র। আশা করি বোঝা গেছে।